নয় নম্বরে আল্লাহ বললেন ওলা তাজাসু গোয়েন্দাগিরি করো না স্পাইগিরি করো না অন্যের ব্যক্তিগত বিষয় নিয়ে খোটাখুটি করো না এরকম স্বভাব আমাদের অনেকের আছে না নাই অনেকে দেখবেন যে অনেকে প্রাইভেট বিষয় নিয়ে খোঁচাখুঁচি করতে সে বড্ড মজা পায় আছে এরকম এটা হারাম আওয়াজ করে বলুন এটা কি ওলা তাজা সাসু গোয়েন্দাগিরি করো না হ্যাজ

কাউকে না বলে কারো চিঠি পরে ফেলা উকি মারা আড়ি পাতা এগুলো হারাম এগুলো কি এরকম সব আমাদের আছে না নাই আড়ি পেতে শুনতে চাই উকি মারি তারপর সে কি করে দেখি তার প্রাইভেট মুহূর্তে তারপর তার মোবাইল চেক করি তার গ্যালারি চেক করি তার ইনবক্স চেক করি এই দায়িত্ব ইসলাম আমাদেরকে দেয় এমনকি ইসলামী রাষ্ট্রও যদি হয় ইসলামী রাষ্ট্রের জন্য এটা দায়িত্ব না যে প্রত্যেকে ব্যক্তিগত তার বেডরুমে তার প্রাইভেট লাইফে কি করে এটা দেখা ইটস নট ইস বিজনেস ইসলামী রাষ্ট্র মানুষকে নেয় কল্যাণের পথ সুন্দর জীবন পরিচালনার জন্য উৎসাহিত করবে কিন্তু প্রত্যেকে প্রাইভেট লাইফে কি করে ওইটা সিসি ক্যামেরা লাগিয়ে দেখা এটা কারো দায়িত্বের মধ্যে পড়ে না এটা একেবারে নিষেধ বরং ইসলাম কি উৎসাহিত করে জানেন অন্যের দোষ দেখলে এটাকে গোপন রাখতে উৎসাহিত করে গোপন রাখবেন মানসাতারা আইবান সাতারা উল্টে কেউ যদি তার ভাইয়ের দোষ গোপন রাখে দিন আল্লাহ তার দোষ গোপন রাখবে অমান কাশাফা আওরাত আখি বিষয় বলেন কিন্তু কেউ যদি তার ভাইয়ের কোনো গোপন জিনিস প্রকাশ করে দেয় আল্লাহ আওরাত আল্লাহ তার সব গোপন জিনিস প্রকাশ করে দেবে বলেন আমাদের প্রত্যেকের গোপন জিনিস আছে না নাই এখন আমাদের সব ভুল সব গোপনীয়তা যদি প্রকাশ হয়ে যায় কি হবে তখন আল্লাহ নিজে দায়িত্ব নিয়েছে যে তুমি যদি তোমার ভাইয়ের কিছু ফাঁস করো তোমার হাড়ি আমি হাটে ভাঙবো হাটে হারি ভাঙবো তোমার আমি তখন দেখা যাবে আমাদের অনেকের এই কথা আছে অন্যের প্রাইভেট বিষয় কখনো আপনি নাক গলাতে পারবেন না কারো প্রাইভেসিতে আপনি ইন্টারফেয়ার করবেন না কারো প্রাইভেট স্পেসে আপনি ইন্টারফেয়ার করবেন না এটা খুব বাজে একটা স্বভাব এটা ইসলাম হারাম করে দিয়েছে আমাদের অনেকের মধ্যে আছে খুটে খুটে ভাই এটা কি ওইটা কি করছে সরকারি চাকরি প্রাইভেট চাকরি বেতন কত বয়স কত ওইটা কত ওইটা কত হাবি যাবি এটা তার ইটস নট ইস বিজনেস মানুষ খুচিয়ে খুচিয়ে নিঃসন্তান দম্পতি আমি দেখেছি তাদেরকে পেলে অনেকে ভাই কি সমস্যা কয় বছর হইলো বাচ্চা নিচ্ছেন না কেন কবে হবে কার সমস্যা আপনার সমস্যা না ভাবির সমস্যা ওটা তোর কি সমস্যা ওটা বল একজন নিঃসন্তান দম্পতি তারা কি স্ট্রাগলের মধ্যে দিয়ে যায় আপনি জানেন তার জন্য পরীক্ষা ওই পরীক্ষার মধ্যে আপনি খুচিয়ে খুচিয়ে মানে সে কাইন্ড অফ ইজ এ গাইনোকোলজিস্ট সে আপনার ইয়ে করতেছে ট্রিটমেন্ট দিচ্ছে ভাই কি হয়েছে এইটা ওইটা তাদেরকে বিব্রত করে একটা পরিস্থিতিতে ফেলা এম্বারাসিং একটা সিচুয়েশনে ফেলা এটা হারাম এই ম্যানারগুলো ইসলাম আমাদেরকে ধরে ধরে শেখায় যে এটা তোমার বিজনেস না তুমি খুচিয়ে খুচিয়ে মানুষের ব্যক্তিগত বিষয় যেটাতে সে বিব্রত বোধ করে এগুলো তুমি জিজ্ঞেস করতে পারো বিষয় না অনেকে এটাতে খুব ইন্টারেস্ট স্ক্যান্ডাল বেরোছে প্রায় দেখবেন যে এরকম দেখা যায় অমুক নেতার স্ক্যান্ডাল পাস অমুক নায়কের স্ক্যান্ডাল পাস তোমার স্ক্যান্ডাল কবে ফাশ হবে এটা বলো নিজের চরকায় তেল দিতে হবে আরেকজনের কি হলো তার কি ভুল আছে দোষ ত্রুটি আছে ওগুলো খুঁজে দেখার জন্য আল্লাহ আমাকে দুনিয়ায় পাঠায় তাহলে আমরা যেন কারো প্রাইভেসি হ্যাম্পার না করি ভাইরা এটা ইসলাম আমাদেরকে উৎসাহিত করে নির্দেশনা দেয় যে আমরা কারো প্রাইভেট কোনো ইস্যু নিয়ে নাক গলাবো না ব্যক্তিগত বিষয়ে নাক গলাবো না কারো দোষ দেখলে এটা আমি গোপন রাখবো কি করবো আনলেস ইউ আর এ জাজ আপনি বিচারক আপনার কাছে আসছে তখন আপনি বিচার করবেন কিন্তু এমনি এমনি আপনি জাজমেন্টাল হতে পারবেন না ইউ ক্যান নট জাম্প টু দা কনক্লুশন একটা কিছু আন্দাজে বলে ফেলতে পারবেন না এই দায়িত্ব আপনাকে দেওয়া হয়নি ইসলামে ব্যভিচারের মতো কোনো বিষয় দেখলেও আপনি বলতে পারবেন না ব্যভিচার অ্যাডাল্ট্রি ফর্নিকেশন জিনা এগুলো দেখলে আপনি বলতে পারবেন না বললে চারজন নিয়ে বলতে হবে একসাথে আপনি তিনজন যে যদি কাজের কাছে বলেন যে এই ছেলে আর মেয়েকে আমি অপকর্ম করতে দেখছি কাজী তিনজনকে নিয়ে আগে আশিটা করে ব্যাথ মারবে পিঠে করে দেখতে বলছে কে আমাকে কাজ অবজার্ভ করতে বলেছে কে কারণ তিনজন মিলে এই উইটনেস হবে না চারজন উইটনেস যদি থাকে তাইলে তাও আমরা দেখছি বললে হবে না তারপর রমাইর আরো রলি আমি বলি চারজন এসে যদি বলে যে আমি একজন নারী একজন পুরুষকে ন্যাকেড অবস্থায় এই ঘরে প্রবেশ করতে দেখছি তারপর কাজে নিয়ে চারজন রাশি বেদ এত প্রমাণিত হয় নাই তারা হয়তো একটা জায়গায় অবস্থান করেছে কিন্তু বড় ধরনের কোনো পাপের সাথে লিপ্ত হয় নাই হয়তো তার মানে একেবারে চাক্ষুষ তাও নারী দিয়ে এই উইটনেস হবে না চারজন পুরুষ এই পাপ কাজের চাক্ষুষ সাক্ষী ছিল এটা যদি বলে সব কিছু যদি মিলে যায় তারপরে তাদেরকে শাস্তি দেওয়া যাবে এর আগে সম্ভব না এটা কোনো মানুষ কোনো পাপ কাজ এভাবে লোক চক্ষু সামনে কখনো করে না তার মানে দেখেন এটা কেন এরকম শক্ত করা হলো যাতে আপনি না বলেন কারণ বলতে গেলে আপনি আর মায়ের খাবেন অপবাদের শাস্তি পাবেন ইফকের শাস্তি ইসলাম কিভাবে মানুষের প্রাইভেসিকে হেফাজত করে কেউ নফসের তারunay বন্ধুর পাল্লায় পরে কোনোভাবে সে পাপে জড়িয়ে পড়েছে আপনি এটাকে ইস্যু বানাচ্ছেন কিন্তু এমন হতে পারে ওই পাপের পরে সে এমন ভাবে তওবা করেছে এমন ভাবে ফিরে এসেছে এমন ভাবে প্র্যাকটিসিং হয়েছে যে সে ভালো কাজ দিয়ে আপনাকেও ছাড়িয়ে গেছে আপনি আটকায় যাবেন কিন্তু কিয়ামতের দিন ও আটকাবে না এরকম হতে পারে কি পারে না তো ওর পেছনে লাগছেন কেন আপনি আপনার ইস্যু দেখেন আপনি কতটা প্র্যাকটিসিং হতে পেরেছেন আপনি কতটা শুদ্ধাচার আনতে পেরেছেন আপনার জীবনে সেটা দেখতে হবে যেন খবরদার ওলা তাজা শাসু গোয়েন্দাগিরি করো কারো প্রাইভেট বিষয় নিয়ে নাক গোলাতে চেয়েও হোয়াট এর রিলিজিয়ান কত সুন্দর আমাদের ধর্ম হাউ লাকি উই আর আমরা কত ভাগ্যবান যে আল্লাহ এই ধর্ম আমাদেরকে দিয়েছেন এমন বিধান আমাদের জন্য প্রেসক্রাইব করেছেন যেগুলো মানলে আমাদের সমাজটা একটা জান্নাতের বাগান হয়ে যাবে তার নয় নম্বর ছিল ওয়ালা তাজা শাসু গোয়েন্দাগিরি করুন আজকে থেকে করবেন কারো মোবাইল ধরবেন আর গ্যালারি দেখবেন কারে কি মেসেজ পড়তে কারো গোপন বিষয় নিয়ে ইন্টারেস্ট দেখাবেন কথা বলেন না দেখাবেন এগুলো নিয়ে কোনো ইন্টারেস্ট আমরা দেখাতে পারবো না গোয়েন্দা আমাদেরকে বাদ দিতে হবে আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক